কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক ভালো। আমি আবু হানিফ। আজকে একটি নতুন Samsung side by side inverter water dispenser ফ্রিজের প্রবলেম নিয়ে আসছি। তো এটা দেখেন, আপনার ডিসপ্লেতে টোয়েন্টি থ্রি সি বা সি টোয়েন্টি থ্রি একটা এরর আসতেছে। এটা হলো কাস্টমারটা দেশের বাইরে, I mean London থেকে ফ্রিজটা নিয়ে আসছিল। এটা দেশের বাইরের ফ্রিজ, যার মডেল হচ্ছে R S sixty seven N V twenty one. এটা একটা এন সিরিজের ফ্রিজ। এটা হলো ডিপের অপশন, ডিপ পোর্শন, এবং ডান পাশ যেটা রয়েছে এটা হলো গিয়া নর্মাল পোর্শন। কোনো ঠান্ডা হচ্ছে না। কাস্টমার বক্তব্য হচ্ছে মাঝে মাঝে ঠান্ডা হয়, মাঝে মাঝে ঠান্ডা হয় না, এই কিছুক্ষণের জন্য। তবে এটার আরেকটা প্রবলেম হচ্ছে, এটাতে আরও কিছু এরর আসছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিছুক্ষণের ভিতরে আসবে। এই দেখেন, আপনারা দেখেন, এটা হলো গিয়ে সি এইটি থ্রি, আবার সি এইটি ফোরও চলে আসছে মাঝে মাঝে। তো মূলত আমরা তিনটে এরর পাই, এটা হচ্ছে যে eighty three C, eighty four C, twenty three C. তো প্রশ্ন হচ্ছে যে এত এরর আসলে আপনারা কীভাবে সমাধান দিবেন, কীভাবে কি করবেন, সেটার পুরো প্রসেসটা আমি আজকে ভিডিওতে বলে দেব। আপনারা ভিডিওটা না টেনে সুন্দর করে দেখেন, অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। এবং এই ফ্রিজটা কাস্টমার বক্তব্য অনুযায়ী আর কয়েকজন দেখছে, অনেক চেষ্টা করেছে, কিন্তু ফ্রিজটা কাজ করতে পারে নাই। তো আমরা কাস্টমারকে আশ্বাস দিয়েছি, ওরা আশ্বাস ছেড়ে দিয়েছিল যে ফ্রিজটা ঠিক করতে পারবে না, অনেক শখের একটা ফ্রিজ, অনেক দামি একটা ফ্রিজ, যেহেতু ওয়াটার ডিসপেন্সার রয়েছে। তো আমরা এখন ব্যাক সাইডে যাব। এই দেখেন ব্যাক সাইডে এটা ওয়াটার ডিসপেন্সারের পাইপ রয়েছে, এবং আমি দেখাচ্ছি আপনাদেরকে খুলে। এই দেখেন ব্যাক সাইডটা আমরা খুলেছি। এই দেখেন ব্যাক সাইডের অবস্থা। একটা এখানে যে অরিজিনাল ফ্যানটা ছিল, ওই ফ্যানটা নাই, এটা দেখেন মডিফাই করে কিভাবে কি কাজ করছে, এবং কন্ডেন্সারে প্রচুর পরিমাণে ময়লা। আমি আপনাদেরকে একটু আশ্বস্ত করতে চাই, আমাদের ভিডিওগুলো যেহেতু কাস্টমার প্লাস অনেক টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার ভাইরা দেখেন, মূলত ডাবল ডোর ফ্রিজে বেশিরভাগই প্রবলেমটা আমরা পাই কন্ডেন্সার ময়লার কারণে এই সিমটমগুলো চলে আসে। কারণ কাস্টমার যখন একটা ফ্রিজ নিয়ে যায় তখন কিন্তু আর এরা ওয়াশ করার চিন্তা ভাবনা থাকে না, শুধু চালাচ্ছে, সমস্যা হলে টেকনিশিয়ান বা ইঞ্জিনিয়ারকে ডাকে। তো যখন সারফেস এরিয়াতে যে ময়লাগুলো থাকে, এই ময়লাগুলো থেকেই কিন্তু এই প্রবলেমটা হয়। দেখেন ফ্যানটা যে চেঞ্জ করেছে, আমি জানি না উনি কীভাবে এটা চেঞ্জ করছে, এভাবে একদম তার টার দিয়ে কোনো রকমে দিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। তো মূলত এই এররটা আসে সাধারণত সি টোয়েন্টি থ্রি এররটা আসে আপনার কন্ডেন্সার ফ্যান মোটর সমস্যা হলে, আর সি আপনার যেটা থার্টি থ্রি এররটা আসে কম্প্রেসার লোকেশন ডিটেকশন এরর, এবং সি এইটি ফোর আসে কম্প্রেসার মোটর লক হলে। এখন প্রশ্ন হচ্ছে কম্প্রেসার কিন্তু ঠিক আছে, কিন্তু তারপরে এররটা কেন আসে? কারণ ফ্যানটা যখন প্রপারলি ঘুরতে পারে না, জানি আমরা জানি যে বিএলডিসি ফ্যানে একটা ফিডব্যাক থাকে, সে ফিডব্যাকটা প্রপারলি পায় নাই, তো যার কারণে এই এররটা সি টোয়েন্টি থ্রি এররটা আসতো।
আর বাকি যে দুইটা এরর আসতো সেটা হচ্ছে যে কম্প্রেসারটা যখন ফ্যানটা না ঘুরে তখন কনডেনসেশন যেটা হচ্ছে ওভারহিট হয়ে, তো হিটটা বের ট্রান্সফার হতে পারছে না এবং কম্প্রেসারটা গরম হয়ে যাচ্ছে, যার কারণে কম্প্রেসারটা লক হয়ে যাচ্ছে। এই কারণে প্রবলেমটা হচ্ছে। তো আমরা যে কাজটা করবো এখন অরিজিনাল একটা ফ্যান এখন ইনস্টল করবো। দেখেন ফ্যানটাকে কেটে আগের ফ্যানটাকে মডিফাই করে কাস্টমার চেষ্টা করেছিল ইঞ্জিনিয়ার ভাই। তো আমরা এখন একটা অরিজিনাল ফ্যান এটাকে ইনস্টল করেছি এবং এটাকে লাইন দিয়েছি। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ফ্যানটা খুব সুন্দর চলতেছে এবং হিটটা খুব ভালোভাবে ট্রান্সফার হচ্ছে। এটা যেহেতু টুইন কুলিং ফ্রিজ, এটাকে স্টেপ বাল্ব দিয়ে দুইটা ক্যাপলারের মাধ্যমে কাজ করা হয়েছে, দেখতে পারতেছেন। এটা আগে গ্যাসের কাজ করা হয়েছিল এবং আমরা কন্ডেন্সারটাকে যে ময়লাটা ছিল সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি এবং কাস্টমারকে গাইড করেছি যে আপনারা সবসময় কয়েক মাস পর পর একজন ইঞ্জিনিয়ার বা টেকনিশিয়ানকে ডেকে এটা কন্ডেন্সারটা পরিষ্কার করে নেবেন, তাহলে ইন ফিউচার সমস্যাটা হবে না। তো আলহামদুলিল্লাহ ফ্রিজটা কিন্তু প্রপারলি যে এররগুলো ছিল একটা এররও নাই। তো মূলত কিন্তু শুধু ফ্যানটার জন্য বাকি এররগুলো আসছে। তো আমরা অনেকে বুঝি না, না বুঝে আসলে একটু হতাশা হয়ে যায় যারা কাজ করি বা যারা কাস্টমার রয়েছে তারা হতাশা হয়ে যায়, এখন আমরা কাকি দিয়ে কি কাজ করাবো। তো আপনাদেরকে আশ্বস্ত করার জন্য আমি ডিটেলস আপনাদেরকে বলে দিয়েছি এবং আমরা ফ্রন্ট প্যানেলে এখন চলে যাব এবং আপনাদেরকে দেখাবো যে এররগুলো আর আছে কিনা। দেখেন নতুন একটা ফ্যান লাগিয়ে দিয়েছি। দেখেন এটা হলো গিয়ে ডিসপ্লেটা, দেখেন এখন এটা হলো রুম টেম্পারেচার আসছে। তো আমরা এটাকে এখন দেখেন টাচটা খুব সুন্দর কাজ করতেছে, কোনো সমস্যা নেই, সব পারফেক্টলি কাজ করতেছে। এবং এটা ফ্রন্টে একটা ওয়াটার ডিসপেন্সার রয়েছে, এটা হলো আইস মেকার অন অফ করার জন্য এবং ফিল্টার রিসেট করার জন্য এটা, এবং ডোর অ্যালার্মের জন্য এটা, এটা আমরা সবাই জানি অনেকে যারা কাজ করি। তো ভিডিওটা যদি শুরু থেকে শেষ অবধি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যত inverter technology যত ব্র্যান্ডের ভিডিও আছে আমরা এই ভিডিওগুলো এখন আমরা আপনাদের জন্য তৈরি করে রাখি। যত ক্রিটিক্যাল কেস আছে এগুলো নিয়ে আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনারা ফিল্ড লেভেলে কাজ করতে পারেন। এবং যারা কাস্টমার রয়েছেন, আমি জানি যে আমার ভিডিওগুলো কাস্টমাররা দেখেছেন, দেখে থাকেন, অনেক কাস্টমার আমাকে ফোনও দেয় এবং আপনারাও যেন সুস্থ থাকেন অ্যাটলিস্ট, যে আপনারা একটা ভালো সার্ভিস পাবেন। তো আমার জন্য দোয়া করবেন আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।